সুপ্রভাত বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। যারা ভিডিও দেখছো প্লিজ লাইক করে কমেন্ট করে দিও। তো চলো সকাল সকাল তোমাদেরকে গাঁদা ফুলের গাছগুলো একটু দেখিয়ে দিলাম। সকাল সকাল দিদা পুজো দিয়ে দিয়েছে, আর আমার প্রচুর পরিমাণে তো ঠান্ডা লেগেছে, তোমাদেরকে তো বলেইছি, ভয়েস দিতেই পারছি না, কথা বলতেই পারছি না, গলার অবস্থা এতটাই খারাপ। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, অর্জুনকে স্নান করালাম, খাওয়ালাম, ওকে এখন স্কুলে দিতে যাব। তো ও বলছে মা আজকে আমি স্কুল ড্রেস পরবো না, এই জামাটা পরে যাব। তো দেখো এটা সেই কালী পুজোর সময় সেই নেতাজি সেজেছিল, তার জন্য এই ড্রেসটা নিয়েছিলাম অনলাইন থেকে। তো এখন এই শীতকালের সময় মাঝে মধ্যেই পরে বেশ ভালো ফিটিং হয়েছে। তো চলো এই বছরটাই হবে, আর হবে না। তো বেশ ভালো লাগে বাচ্চাদের এরকম নতুনত্ব কিছু পরলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, আর ওদেরও মনটা বেশ ভালো লাগে। তো ওকে স্নান করালাম, খাওয়ালাম, সমস্ত কাজকর্ম সেরে এখন আমি ওকে নিয়ে স্কুলে দিতে যাচ্ছি। তো চলো ওকে এখন আমি স্কুলে দিতে যাই। আর দিতে যাওয়ার সময় বেশ ভালো লাগছে, দেখো পরিবেশটা কি সুন্দর, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সবুজ। তো এত পরিমাণ সবুজ দেখি আর বারবার যেমন সবুজের প্রেমে পড়ে যায়, ভীষণই ভালো লাগে। তো চলো ছাগল গরু সমস্ত কিছু বাঁধা রয়েছে। আর আজকে না আমাদের একটু দেরি হয়ে গেছে, জানি না আমরা কোনো কাজই কেন সকাল করতে পারি না। সকাল জিনিসটা আমার ডিকশনারিতে নেই, প্রতিদিন সব কাজেতেই আমার লেট হয়। তো কোনো দিন না কোনো দিন নিশ্চয়ই পারবো, তাই না বলো বন্ধুরা? তো চলো অর্জুনকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর এখন একটু বেগুনি ভাজছি জলখাবারে খাওয়ার জন্য। তো চলো বেগুনিগুলো ঝটাপট করে ভাজা করে নিই, তারপরে বাকি অনেক কাজকর্ম আছে। একবার মাঠে যাব, পাখির জন্য দুটো কোটা ঘাস এনে দেবো। মনে করি মাঠে যাব ঘাস এনে দেবো, করে দেয়া হয় না। তো আজকে ভাবছি যে একদম যেয়ে এনে দেবো, তারপরে বাকি কাজকর্ম করব। না হলে ওর সারাদিন একটু না ঘাস খেলে সারাদিনই ওই ঘাস বীজগুলো খায়, তো আমার নিজেরই একটু কেমন খারাপ লাগে। আর দুপুরবেলা হয়ে গেলে না যেতে ইচ্ছা করে না মাঠে। তো চলো মাঠে যাই একবার, আর তোমাদেরকেও মাঠের পরিবেশটা শেয়ার করি। পরিবেশ আর তো শেয়ার করার কিছুই নেই, শুধু চারিপাশে আলু গাছে ভরে গেছে। যত দূর চোখ যাবে আর যত দূর ক্যামেরা যাবে শুধুই সবুজ আর সবুজ। তো এটা দেখে কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে। অনেক কটা গাছে আলু ফুল ফুটে গেছে দেখছি, বেশ ভালো লাগে। আর আলুর শাক খেতেও না অনেক ভালো লাগে। অনেকেই না আমাদের এখানে আলুর শাক খায়, তো আমি কখনো খাইনি। তো একদিন ইচ্ছা আছে রান্না করে খাবো। তো এখন আর জানি না কেন ওই রান্না করার এনার্জিটা আর পাই না সেই রকমভাবে।
আগে অনেক কিছু রান্না করতে, কোনো নতুন কাজ করতে খুব ভালো লাগতো, এখন আর সেই এনার্জিটা পাই না। তো যাই হোক, এখন একটু ল্যাদখোর হয়ে গেছি বললেই ভালো হয়। যেখানেই বসি সেখানেই বসে থেকে যাই। তার মধ্যে যদি আবার ফোন পেয়ে যাই, তো ফোন তো একটা রিলস দেখতে দেখতে মানে ক আধ ঘন্টা না হলে ফোনটা রাখিই না, এরকমই হয়ে গেছে। ভিডিও দেওয়ার এনার্জি কমে গেছে, সবেরই এনার্জি লস। তো যাই হোক, নিশ্চয়ই মানে নিজের থেকে এগুলো হচ্ছে। যাই হোক, চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে রান্না করবো। আজকে রান্না করবো চিকেন, তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো বাড়ি গিয়ে তারপরে রান্না করব আর তোমাদের সাথে শেয়ারও করব। তোমরা আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর এই ধারের ধারের আলু ফুল গাছগুলোতেও দেখো ফুল চলে এসেছে, কি ভালো লাগছে তাই না? আমার তো দেখে খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিও। আর একটু পরেই দেখবো যে অর্জুনকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। মানে শীতের ছোটোবেলার দিনে যে কীভাবে টাইম চলে যায় তা বলার কোনো ইয়েই নেই। তাও এখন একটু একটু করে বেলা বড় হচ্ছে, মাঘ মাস মানে শেষ হতে গেল, আর তো কিছুদিন বাদেই সরস্বতী পুজো। তো চলো রান্না বান্না যখন করবো আবার তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এরপরে রান্না করব। আর এখন যেহেতু নতুন আলু, তো তার জন্য খোসাগুলো একটু ওরকমভাবেই ছাড়িয়েছি। তো চলো রান্না বান্না করি আর তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
তো জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, তাহলে চিকেনটা রেডি হয়ে যাবে। আর শাকের ঘন্ট রান্না করেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এখন আমি বিছানাটা গুছাতে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ঝটাপট করে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে স্নান করে যখন খাওয়া দাওয়া করবো তখন আবার তোমাদের সামনে আসবো। ততক্ষণ তোমরা আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বিছানা গুছানো হয়ে গেছে, স্নান করলাম, স্নান করে তারপরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো দেখো শাকের তরকারি করেছিলাম, তো ওটা আমি নিইনি, তো এই চিকেনের ঝোল আর ভাত এটাই এখন খাবো। তো চলো বন্ধুরা, আজকের দিনটা আমি এভাবেই কাট কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।